নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, হরে কৃষ্ণ ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, পবিত্র বৈশাখ মাসে সূর্য ওঠার আগে এই একটি কাজ আপনার সংসারের আয় 100 গুণ বাড়িয়ে দেবে। মা লক্ষ্মীর আশীর্বাদ বেশি বেশি পাবেন, জীবনে খুব শীঘ্রই সুখবর পাবেন। তাই জীবনে যদি এসব কিছু লাভ করতে চান, জীবনে যদি মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান, আপনি যদি চান আপনার সংসারের মঙ্গলময় হয়ে উঠুক ভগবানের আশীর্বাদে, আপনি যদি চান 33 কোটি দেবদেবী আপনার সংসারে বিরাজ করুন এবং আপনার সংসারকে স্বর্গ সমতুল্য করে তুলুক, তাহলে সূর্য ওঠার আগে এই একটি কাজ অবশ্যই করবেন। সূর্য ওঠার আগে কেন করতে হবে এটি আমরা তত্ত্বের মধ্যে আপনাদের বুঝিয়ে দেবো। যদি সূর্য ওঠার আগে এই কাজটি আপনি না করেন তাহলে কিন্তু আপনার এই কাজ করার কোনো মাহাত্ম্য থাকবে না, কেননা এই কাজের কোনো উপকার আপনি পাবেন না এবং কোনো সুখবর বলুন আর সংসারের আয়ের উন্নতি বলুন, কোনোটাই হবে না। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন, প্রত্যেকের ভিডিওটি পুরোটা দেখবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করবেন। পবিত্র বৈশাখ মাসের সকালবেলা সূর্য ওঠার আগে একটি কাজ আপনার জীবনকে পরিবর্তন করে দেবেন, আপনার সংসারে আয় উন্নতি 100 গুণ বাড়িয়ে দেবে। আপনি ভাবতেও পারবেন না কোথা থেকে এত আয় হচ্ছে, কোথা থেকে এত ইনকাম বেড়ে যাচ্ছে, আপনার কল্পনার বাইরে থাকবে। শুধুমাত্র একটি ছোট্ট কাজ যদি আপনি করতে পারেন, আপনার সংসারে 33 কোটি দেবদেবী আসা যাওয়া হবে। মানে প্রত্যেক দিন 33 কোটি দেবদেবী আপনার সংসারে বিরাজ করবেন এবং জীবনে খুব শীঘ্রই সুখবর পাবেন। তাই বন্ধুরা, এই পবিত্র বৈশাখ মাসে সূর্য ওঠার আগেই এই কাজটি কিন্তু অতি অবশ্যই পালন করুন। দেখুন, আমরা প্রত্যেকেই চাই আমাদের সংসার যেন সুখের হয়, শান্তির হয়, আমাদের সংসারে উন্নতি যেন বহুগুণ হয়, প্রচুর কিছু আমাদের চাওয়া পাওয়া থাকে এবং আমরা প্রত্যেকেই চাই কোনো সুখবর যেন আসে, সকল বিপদ আপদ কেটে যায়, সুখবর লাভ করি এবং সফল কিছু শুভ শুভ জন্ম হতে থাকে আমাদের সাথে, আমাদের আয় যেন হু হু করে বাড়তে থাকে, মা লক্ষ্মীর কৃপা যেন আমরা লাভ করি। এই সবগুলি যদি আমরা পেতে চাই তাহলে কিন্তু সূর্য ওঠার আগেই একটি কাজ আমাদেরকে পালন করে চলতে হবে। তাই বন্ধুরা, প্রত্যেকেই তাই সব কিছু পাওয়ার উপায় সে ভগবান আমাদেরকে দিলেন। শাস্ত্রে আছে, যদি সূর্য ওঠার আগে পবিত্র বৈশাখ মাসে কেউ একটি কাজ করে তাহলে খুব শীঘ্রই সুখবর সে পাবেই পাবে, সংসারের আয় উন্নতি 100 গুণ বেড়ে যাবে। শাস্ত্রে আছে, সূর্য ওঠার আগে যদি বাড়ির মায়েরা বাসি কাজ করেন এবং দরজায় জল দিয়ে ধুয়ে দেন, পরিষ্কার পরিচ্ছন্ন করেন, তাহলে সেই বাড়িতে 33 কোটি দেবদেবীর আসা যাওয়া হয়।
অর্থাৎ সূর্য ওঠার আগে যদি বাড়ির মায়েরা বাসি কাজ সারতে পারেন, বাসি কাপড় ত্যাগ করে ঘরের সদর দরজা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে জলের ছিটা দেন, তাহলে সেই বাড়িতে 33 কোটি দেবদেবী আসা যাওয়া করেন। শুধুমাত্র এটি করলে কিন্তু হবে না, এর সাথে সাথে জেনে নিন যে কাজটি সেটি আমাদের করতে হবে, সেই কাজটি কি না, শাস্ত্রে আছে যে আত্মীয়কে আমন্ত্রণ জানালে তবেই কিন্তু আত্মীয় বাড়িতে আসবে। আপনার অতি প্রিয় আত্মীয়কে যদি আপনি বলে না আসেন, যদি আমন্ত্রণ না জানান, তাহলে কিন্তু সে আপনার বাড়িতে কখনো আসবে না। ঠিক সেই রকমই আমাদেরকে আগে ভগবানকে আমন্ত্রণ জানাতে হবে, আমাদের ঘরে আসার জন্য তাকে আমন্ত্রণ জানাতে হবে, তবেই তিনি আমাদের আলয়ে আসবেন এবং তার চরণধুলি তোমার আলয়ে ধন্য হবে। ভগবানকে আমন্ত্রণ জানাবেন কিভাবে? ভোরবেলা প্রত্যেকে ধ্যানে বসে ভগবানের অমৃত নাম করতে থাকুন এবং মনে মনে ভগবানকে বলুন, হে ভগবান, আমার আলোয় আপনি আসুন, প্রভু আমার আলোয় আপনার পবিত্র পদধূলিতে ধন্য হয়ে উঠুক এবং আপনার আশীর্বাদ যেন লাভ করতে পারি। প্রভু, আপনার চরণে জানাই শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। এভাবেই কথাটি ভগবানকে মনে মনে বলতে হবে এবং তার চরণে শতকোটি প্রণাম জানাবেন। আর ভগবানের নামে কিছু উৎসর্গ করবেন, অর্থাৎ ভগবানকে সকালবেলা কিছু অন্তত দেবেন, তার নামে দেবেন এবং সেটি জমা করবেন। এই জিনিসটি পরে কোনো গরিব কাউকে বা কোনো কারণ সাজতে কোনো সেবায় সে দান করবেন। ধরুন ভগবানের মন্দির তৈরি হচ্ছে, সেখানে দান করলেন, বা ধরুন ভগবানের প্রসাদ দেবেন, সেখানে দান করলেন। প্রত্যেক দিন ভগবানকে কিছু না কিছু দেবেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে আমাকে না দেখায় সে চোর, আর যে আমার জন্য এতটুকু দেয় তারা 100 গুণ ফেরত দিই। তাই আপনি যদি রোজ কিছু না কিছু ভগবানকে দেন, তার 100 গুণ কিন্তু আপনি ফেরত পাবেন। তাই বন্ধুরা, পবিত্র বৈশাখ মাসে সূর্য ওঠার আগে এই কাজটি অতি অবশ্যই পালন করুন। জীবনে সুখবর পাবেন, সংসারের আয় 100 গুণ বাড়বে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই বিশেষ ভিডিওটি? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।